হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই আপনাদেরকে এই চ্যানেলে আরেকটা গেম প্লে রেগুলার ভিডিওতে। স্পেশাল তেমন কিছু আসলে আমি পাইনি, যদি থাকে সেটা তো আমি থাম্বনেলে দিয়ে দিব। এখন কিন্তু আছে আমরা 950 কেতে, ওপোনেন্টে পড়েছে কিটক্যাট 982। অপোনেন্টকে তো আটকাতেই হবে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন 3-তে ওঠার আর মাত্র দুইটা ম্যাচ বাকি ওপোনেন্টকে জিততে হলে। ওভিআর মোটামুটি কিন্তু আমার মতোই আছে, 109, 110, 109 এবং ওপোনেন্টের হোমে গিয়ে কিন্তু খেলা। ওপোনেন্ট কিন্তু ভালোই ভালোই প্লেয়ার ভাই সবগুলো, একেবারে গ্যালাকটিকও কিন্তু টিম পুরো। ওয়েটস, এমবাপ্পে, বেলিংহাম। দেখা যাক আমার নর্মাল লেজেন্ডারি স্কোয়াড কী করতে পারে। Salah, Salah to Wirtz, Wirtz, Wirtz থেকে Vinicius Junior heel to heel flick দিবে না, ড্রিবলিংই করাচ্ছে। বেলিংহাম, ডিহায়া সেভটা ভালো ছিল, ওয়ান হ্যান্ড সেভ। ডিহায়া বলটা কি রে ভাই, what the fuck ভাই, এটা কি ছিল? এটা ফাউল দিবে না। সালাইভার ইন্টারসেপশনটা ভালো ছিল ভাই। এখন কিন্তু আমার কাউন্টারের পালা। ইয়েস ইয়েস ইয়েস, কাউন্টার করার পজিশন খুবই ভালোতে আছে। মাইকন রে ভাই, মাইকন এমন টাইমে ল্যাগ দিচ্ছে ভাই। ওপোনেন্টের নেটে ডিস্টার্ব। উইটস নিতে পারেনি, প্রেস কিন্তু করেছিল Van Basten. Heel to heel flick, goal. এমবাপ্পেকে কিন্তু ও স্ট্রাইকে খেলাচ্ছে, বাট আমি কিন্তু খেলাচ্ছি লেফট উইংয়ে। এবং ওপেন এমবাপ্পে কিন্তু সিগনেচার একটা হলো সেলিব্রেশন, জাস্ট পাস করে দিয়েছি। এখানে আসলে সেলফিশ থাকার মতো কিন্তু কোনো একটা স্কোপ নেই যে আপনি এখানে টু রেখে দিয়ে শুট নিব। ওপোনেন্ট কী করার চেষ্টা করছে, একটা স্লাইডিং ট্যাকেল দিয়ে, এবং স্লাইডিং ট্যাকেলটা কিন্তু হচ্ছে একেবারে পারফেক্টলি কিন্তু হয়েছে। এবং আপনারা অনেকে বলছিলেন ডিফেন্সের ভিডিও আনতে, ভাই আমি আনবো, সমস্যা নেই, একটু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। ট্যাকটিক্যাল ভিডিও কিন্তু আসবে এবার থেকে। এবং আমি চিন্তা করছি যে সিজন রিয়েল লাইফ আমাদের যে লিগ ফুটবল আছে তা নিয়েও ভিডিও বানাবো, যে মতামত দিব যে আমি যেহেতু বেলিংহাম গোল। ভাই দিহাই আজকে কি খেয়েছে ভাই?
ও ভাই, আজকে তো পুরো মনে হচ্ছে ডিহাইয়ার ম্যাচ ভাই। ডিহাইয়াকে আজকে স্ক্রিপ্টের মধ্যে মনে হয় অতিরিক্ত পাওয়ার দিয়ে দিয়েছে। এবং হাফ টাইম ভাই পুরাটাই ডিহাইয়া। ম্যাচটা জিততে হবে ভাই। আমি এমবাপ্পের বদলে কিভারেজ শেলিয়াকে নিয়ে নিই, এবং কিভারেজ শেলিয়া কিন্তু হলো আর ট্রেবল জিততে জাস্ট একটা ম্যাচ বাকি, সেটা হলো ইউসিএল। এবং হচ্ছে আমি চানহালোগুলোকেও নামিয়ে দিই। দুইটা প্লেয়ারই কিন্তু হচ্ছে ইউসিএল এর জন্য লড়ছে, একটা হচ্ছে ইন্টারের চানহালোগুলো আর একটা হলো বাস্তনিকেও নামানো উচিত ছিল ভাই। বেল, বেল থেকে ভ্যান বাস্টেন। ও ভাই ফিংপং, ফিংপং ভাই। র্যামিরেস পাসটা কিন্তু সুন্দর মতো ওপোনেন্ট কালেক্ট করতে পারেনি, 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 পারেনি। বেলকে দিয়ে কিন্তু একটু খেলে নিলাম। Van Basten heel to heel flick এবং গোল, গোল। কিভারেজ খেলিয়াকে নামিয়েছিলাম ওই জন্য, এবং আমি ড্রিভেন পাসটা যখন দিব তখনই আমি কিন্তু বুঝে গিয়েছিলাম যে বল গোলটা কিন্তু হতে যাচ্ছে। দেখুন স্পেস কিন্তু খালি, এবং ড্রিভেন একটা পাস দিয়েছে, এবং ওপর ওইদিকে আমার কিভারেজ খেলিয়া কিন্তু রান মেক করে দিয়েছে। এই জন্য কিন্তু আমি আসলে থ্রি ব্যাক লাইনের কিন্তু অ্যাটাকিং লাইনটা খেলানোর চেষ্টা করি, অর্থাৎ ব্যাক লাইন থ্রি ডবল স্ট্রাইকে নিলে আমি আসলে জানি না অনেকে প্রেফার করে, বাট আমার কিন্তু এ পর্যন্ত বেস্ট যে ফরমেশন আমি সবসময় খেলে থাকি, মাঝে মাঝে চেঞ্জ করি, বাট আপনারা যদি দেখেন যে ম্যাক্সিমাম ভিডিও কিন্তু হলো আমার ওপোনেন্টও কিন্তু এখন ড্রিভেন পাস দেওয়ার চেষ্টা করছে না ভাই সাব। ভ্যান বাস্টেন ভাই, ভাই সাব, ওপোনেন্টও কিন্তু ভালো ডিফেন্স করেছে ভাই। এবং ওপোনেন্ট কেউ একজন তো ইয়েলো কার্ড খাবে সেটা নিশ্চিত, ওপোনেন্টেরই হওয়ার কথা কেউ একজন। ইয়েস, ফারল্যান্ড মেন্ডি, ফিংপং, শোয়েনস্টেগার। ফিংপং কিন্তু হলো লিভারপুলের প্লেয়ার বর্তমানে, এবং সুন্দর একটা ট্রান্সফার সিজন কিন্তু শুরু হয়ে গিয়েছে বলাই বাহুল্য। এবং এই আগামী সিজন কিন্তু খুবই আগুন হবে ভাই, আগুন, যে যে ট্রান্সফার হচ্ছে। এবং ওপোনেন্ট লং বল দিয়েছিল জিকে কে, এবং ওপোনেন্টের ম্যাচ চান্স জেতার আর সুযোগ নেই। বলটা কিন্তু এখন ওপোনেন্টের কাছে আছে। ভিনিসিয়াস জুনিয়র কি ড্রিবলিং করছে ভাই, মানে কি করবে আমারে বোঝাও তো।
এবং অবশেষে ভাই কিটক্যাট ভাই আমার জন্য ম্যান অফ the match. আমি বলছিলাম যে কোনো স্পেশাল কিছু পাচ্ছি না, বাট ভাই David De Gea, full credit goes to the GK ভাই আমার। এবং জিকেকে কিন্তু আজকে করলো এবং অপোনেন্টকে কিন্তু ভাই তিনটাই কিন্তু অন টার্গেট ছিল এবং সবগুলোই কিন্তু প্রায় গোল হওয়ার সম্ভাবনা 100-এ 100% ছিল, যদি না জিকে এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স দিত। আশা করি গেমপ্লেটা ভালো লেগেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু একটা লাইক, একটা অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের সমস্যা কিন্তু আমি কমেন্টে পড়ছি এবং আমি বলছি নেক্সট মেবি কোরবানের পর থেকে আমি ট্যাকটিক্যাল ভিডিও দেওয়া শুরু করবো, তাই একটু ধৈর্য ধরুন, অথবা আপনার যদি সমস্যা হয়ে থাকে আমি অবশ্যই আর্লি আরও নিয়ে আসার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।